আমি কাউকে কখনো ব্লক করি না, ব্লক করলে তো খেলাটাই ফিনিশ। তারে দেখাইতে হবে না আমি কি জিনিস।
সো গাইস, আপনারা বুঝতেই পারছেন ডায়লগ শুনে যে আজকের বিষয়টা কি। তো এই বিষয়টা আমার তুলে ধরার কোনো ইচ্ছে ছিল না। ইচ্ছে হচ্ছে কি জন্য জানেন, আমার একটা ক্লাসমেট বান্ধবী, মানে বান্ধবী ললিতা, তার বেস্টুকে মানে ইয়াকে বুঝছেনই তো, ব্লক করছে। ব্লক করার পর মেসেঞ্জার থেকে ডিলিট করে দিছে, তাকে আর খুঁজে পাইতেছে না। আমাকে বলতেছে একে unblock করবো কীভাবে। তো অনেকেই তো অনেককে ব্লক করি, এটা unblock করবেন কীভাবে, আজকের বিষয়টা হচ্ছে এটা। তো এটার জন্য আপনাদের সর্বপ্রথম যাইতে হবে অফিসিয়াল ফেসবুকে। তো আমি আস্তে করে অফিসিয়াল ফেসবুকে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে আপনার দেখবেন এই থ্রি ডট, এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন সেটিং অপশান, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখবেন এই যে ব্লকিং অপশান, তো নিচে দেখছেন ব্লকিং অপশান, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন এখানে no block, you have not block any list, মানে আমি কাউকে ব্লক করিনি, কারণ ব্লক করলে তো খেলাটাই ফিনিশ, তাকে দেখাইতে হবে না আমি কি জিনিস। তো আপনারা যদি কাউকে ব্লক করেন তাহলে এখানে থাকবে, সাইডে থাকবে unblock অপশান, আনব্লকে চাপ দিলে সে unblock হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।